রমজানে সবার ছুটি থাকলেও বাচ্চার মায়েদের কোনো ছুটি নেই, তাদের সব সময় তাদের ডিউটি পালন করতেই হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো যেহেতু বাচ্চা বেসরকারি স্কুলে পড়ে, তো এখনও ছুটি হয়নি, তো অনেক রমজান হয়ে গেলো। তো রমজানে বাচ্চাদের নিয়ে সকালেই দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। তো বাচ্চাকে স্কুলে নিয়ে গেছিলাম। তো স্কুলে অনেক সুন্দর সুন্দর গাছে ফুল ধরেছে, গোলাপ ফুল। তো তারপরে স্কুল থেকে বাসায় নিয়ে চলে আসছিলাম। তো দুপুরে রান্না করছিলাম, বিকালে ইফতারিতে অনেক সময় দেরি হয়ে যায়, তো আমি তাড়াতাড়ি রান্না করে রাখছিলাম। আর বাসায় যেহেতু ছোটো বাচ্চা আছে, তো আগে ভাগে রান্না করে নিচ্ছিলাম, তাদেরও খাওয়া হবে আর হচ্ছে আমার ইফতারির আগে রান্না বান্না শেষ হয়ে যাবে। তো এখানে করলা আর আলু দিয়ে একটা ভাজি বানাচ্ছিলাম। তো এখন যেহেতু অনেক তাপ চার সাইডে, সূর্যের অনেক তাপ, তো এই সময় করলা ভাজি খেতে অনেক বেশি ভালো লাগছে। আর এটা দিয়েই ভালো করে ভাত খাওয়া হচ্ছে ভোর রাত্রে বা সেহরিতে। তারপরে হচ্ছে আমি এগুলো সব তুলে দিচ্ছিলাম। আর বেশি করে বেশি করে আমি মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একটু ঝাল ঝাল হবে আর পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে। তো এদিকে মুরগি ছিল ফ্রিজে, লেয়ার মুরগিগুলো, তো ওগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম। তারপরে সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন। তো ভাবলাম যে মুরগির মাংসটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখবো, তারপরে রান্না করব। তো আমি সব মশলা দিয়ে কিছুক্ষণ রাখবো, আর সব মশলা দিয়ে দিলাম। তো এটা আমি মেখে তুলে দিলাম। আর এই মাংসগুলো হতে যেহেতু দেরি হয়, একটু সহজে সিদ্ধ হয় না, তো ওই জন্য এভাবেই দিলাম। তারপরে কষাতে কষাতে হয়ে যাবে সিদ্ধ আর রান্নাটাও। তো সব দিয়ে দিয়েছিলাম। আর মাংস থেকে পানি বের হয়েছিল, তো ওগুলো মশলার সঙ্গে মাখিয়ে নিলাম ভালো করে মাংসটাকে। তো মাংসটা ভালো করে মিক্সড করে কিছুক্ষণ রেখে দেবো রেস্টে, তারপরে চুলায় দিয়ে দেবো রান্না করতে। এদিকে আমি শরবত বানিয়ে নিচ্ছিলাম, আগে ভাগে এগুলো করে রাখছিলাম। আর ইফতারিতে যেহেতু বেশি সময় থাকে না, এখন তাড়াতাড়ি ইফতার শুরু হয়ে যায়। তো এইদিকে আমি চিনি দিয়ে দিয়েছিলাম, চিনি দিয়ে শরবত বানাবো। আর হচ্ছে ট্যাঙ্ক দিয়ে, তো ট্যাঙ্কগুলো আমি দিয়ে দিয়েছিলাম কিছু পরিমাণ মতো। আর আমার বাসায় বাচ্চারাও শরবত খায়, তো বেশি করে বানাচ্ছিলাম। নাহলে আমার হাজব্যান্ড মাঝে মাঝে বাইরে ইফতার করে, দাওয়াত থাকে, আর বাসায় শুধু একা ইফতার করি বাচ্চাদের নিয়ে। তো আমি পানি দিয়ে ইফতার জন্যে শরবতটাকে বানিয়ে নিয়েছিলাম। তো কিছুক্ষণ রাখবো বাইরে, তাহলে ভালোভাবে গলে যাবে চিনিটা। আর এদিকে আমি ইফতারির আইটেমগুলো বানিয়ে নিচ্ছিলাম। এদিকে আমি বেগুনি ভাজবো, তার জন্য বেগুনির প্যাটার্নটা তৈরি করে নিচ্ছি, বেসনটা ভালো করে সেনে নিচ্ছিলাম। তার মধ্যে বেগুন দিয়ে দিয়ে আমি এখন ভেজে নেব।
তো আমি একটা মাটির খোলা কিনেছিলাম, মানে কড়াই কিনেছিলাম, তার মধ্যে ভাজছিলাম। তো এখানে ভাজা ভালোই হয়। তো এখানে তেলগুলো জমা থেকে গেছিলো, তো ওগুলো হচ্ছে কেমন হয়ে গেছিলো একটু, তো আমি ছেঁকে নিয়ে নিই। তো তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজিও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজিগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। তো মাটির তাওয়াটা অনেক ভালো উপকার, এখানে লেগে যায় না, ভালোই হয় বানানো। তো এদিকে আমার এক সাইডে ভাজি দেওয়া ছিল চুলায়, ভাজিটা আমি নেড়ে নিচ্ছিলাম। ভাজিটা আমি লাল লাল করি না, নরম নরম করে রেখে দিই, বেশি ভাজা ভাজা করি না। আর এদিকে মাংসটাও প্রায় হয়ে গেছিলো, তো মাংস ঝোল দিয়ে দিয়েছিলাম। মাংসটা হতে অনেক সময় লাগবে। আর এদিকে ইফতারির আইটেমগুলো আমি সাজিয়ে নিচ্ছিলাম। তো তারপরে আমি তরমুজ, শসা, তারপরে সব ঘুগনি সব সাজিয়ে নিয়েছি। তো ইফতারি করে নেব। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দেবেন।